কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্য উধাও জাগাই চে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের অক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমাহতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরই পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হয় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি পারিবি না চিনিতে আমায় হে বন্ধু কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদেশে হয়তো দিবেশী জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়াইলে অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু তোমার হয়নি কোন ক্ষতি মর্তের মৃত্তিকা তাই দি অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের গান ও স্পর্শ লেগে তেষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবিত্যের থালে তোমার মানস ভোজি সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায়ে জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন বিষ্টা তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে নিঃস্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমার দেখি বাড়ি পায় অসীম ক্ষমায় ভালো মন্দ এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমায় যা দিয়েছিল তার পিছু নিঃশেষ অধিকার হিথামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডস ভরিয়া করি পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ওই সূর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়